কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরপর ফোড়নে একটা শুকনো লঙ্কা, তেজপাতা দুটো ছিঁড়ে দিয়ে দিলাম। এরপর গোটা গরম মশলা আর কিছুটা গোটা জিরে ফোড়নে দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে Shakher Ranna আরও একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। আজকে আমি চিকেন কিমা দিয়ে ঘুগনি রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। আপনারা একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজটা ভাজতে দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু লালচে করে, হালকা লালচে করে ভেজে নেব পেঁয়াজটা। তারপর লবণ আর লেবু মাখিয়ে রাখা চিকেন কিমাটা দিয়ে দেব। এরপর ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আদা রসুন বাটা দিয়ে দেব পরিমাণ মতো। এখানে আমি 1.5 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা ভালো করে কষিয়ে নেব।
এরপর গুঁড়ো মশলা দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি 2 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর 1.5 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর 2 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। মশলাগুলো ভালো করে চিকেনের সাথে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে আমি ভালো করে চিকেনটা কষিয়ে নেব যাতে সেদ্ধ হয়ে যায়। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এরপর লবণ দিয়ে আর টমেটো দিয়ে আলু দিয়ে সেদ্ধ করে রাখা মটর কড়াইটা দিয়ে দিলাম। এখানে আমার মটর কড়াইটা বেশি সেদ্ধ হয়ে গেছে, তো আপনারা মানে এমনভাবে সেদ্ধ করবেন যাতে গোটা গোটা একটু থাকে, তাহলে আরও বেশি খেতে ভালো লাগবে। তো আমার প্রথমবার সেদ্ধ করেছিলাম, তখন ভালো সেদ্ধ হয়নি, তো আবার যখন একটা সিটি দিলাম তখন একদম গলে গেছে, মানে আছে শক্ত শক্ত কিন্তু বেশিরভাগটাই আর কি গলে গেছে। আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আমি একটু ঝোল ঝোল রেখেছি, কারণ আমরা ঘুগনিটা ঝোল ঝোল খেতে বেশি পছন্দ করি, বিশেষ করে আমি। এরপর গরম মশলা দিয়ে দেব। তো বন্ধুরা, আমার ঘুগনি হয়ে গেছে। তো এর মধ্যে যদি ভাজা মশলা দেওয়া যায় আরও ভালো হবে। ভাজা মশলা যেহেতু আমার করা নেই, তো আমি দিতে পারলাম না। আপনারা চাইলে ভাজা মশলাটাও দেবেন, আরও বেশি টেস্টি হবে। তো বন্ধুরা, আমার এই ঘুগনি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা আমার রেসিপি দেখেন সকল বন্ধুদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার রেসিপি দেখার জন্য। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সেই সকল বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।